নজর রাখবো পরবর্তী সংবাদে। মান্দাই আরডি ব্লকের অধীন হারবাং পঞ্চায়েত এবং এই পঞ্চায়েত এলাকায় বসবাস করেন দ্বিজেন্দ্র দেববর্মা। তিন সদস্যদের পরিবারটি রয়েছে সরকারি বিপিএল কার্ডও, কিন্তু তা সত্ত্বেও সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত দ্বিজেন্দ্র দেববর্মা। পাহাড়ের বাঁশ এবং করুল লাকড়ি ইত্যাদি বিক্রি করে সংসার প্রতিপালন করতে হয়। কখনো কখনো দিনমজুর কাজ করেন, কিন্তু এখনো সরকারি আবাস যোজনার ঘর থেকে বঞ্চিত রয়েছে এই পরিবার। বিগত 20 বছর যাবৎ তিনি বাঁশ দিয়ে বেড়া এবং ছনের ছাউনির ঘরের মধ্যে দিন যাপন করে আসছেন। বৃষ্টির দিনে ঘরের মধ্যে জল পড়ে এবং শীতের দিনে ঠান্ডা বাতাস ঘরে প্রবেশ করে। বর্তমানে ছনের ছাউনি অনেকটা জায়গায় নষ্ট হয়ে গেছে, কিন্তু অর্থনৈতিক দৈন্যতার কারণে দ্বিজেন্দ্র দেববর্মার ঘরটি মেরামত করতে পারছে না। পঞ্চায়েতের চেয়ারম্যান বলরাম দেববর্মা এবং এলাকার বিধায়িকা স্বপ্না দেববর্মা প্রত্যেকের কাছেই দাবি রাখা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও সুস্পষ্ট জবাব না পেয়ে শুধু আশ্বাসেই দিন গুনছেন। গোটা বিষয়কে কেন্দ্র করে কি বলছেন তিনি, শুনুন।
আপনার কত বছর হয়েছে আপনারা এখানে বসবাস করছেন, তারপরে শনিগড়ে রয়েছেন?
আমি 20-25 বছর হয়েছে।
25 বছর হয়েছে। আপনারা কেন সরকার ঘরগুলো পাইছে না?
না, পাইছে না।
কেন পাইছে না?
কি জানি আমি।
আপনারা কাগজপত্র দিচ্ছেন না পঞ্চায়েতে?
কাগজপত্র তো দিছে, তাও পাই না।
দিছে। কয়বার দিছে?
দুই তিনবার ওই দিছে।
দুই তিনবার।
পাইব পাইব কয়া গেছে গা।
আসতে দিয়েছে কিন্তু আর হয় না। আপনারা এই বাড়িতে কয়জন থাকে?
এবারে আমি থাকতে তিনজন।
কে কে?
আমার মাইকি আর পোলা একটা আছে।
আপনি বউ আর পোলা। ছেলে মেয়েরা পড়াশোনা করেনি?
করে একজন পোলাটা।
পোলাটা করে না। তারপরে আপনারা এই এলাকায় বিধায়ককে আপনারা বলছেন নি সরকার ঘর যাতে পাওয়ার জন্য?
কইছে না, কিচ্ছু কইছে না।
না না, আপনারা কইছেন নি?
আমি তো কইছি।
এমএলএরও কইছেন নি?
কইছি।
কইছ। তারপরে আপনি কি করে?
আমি তো এমনি কাজ করিয়া খাই, বাঁশ কাটিয়া খাই, লাকড়ি কাটিয়া খাই, এমনই চলে।
বাস। আপনারা বৃষ্টি বাদল তুফান বৃষ্টি এলে আপনারা এখানে থাকে?
হ্যাঁ, এখানে থাকে।
জল টল পড়েনি?
হ্যাঁ, পড়ছে। বৃষ্টি হলে আমি খাট ভিতরে গেছে আর কি।
ও, বৃষ্টি এলে খাট ভিতরে থাকুন লাগে।
হ্যাঁ।
এই এলাকার চেয়ারম্যান কে?
বলরাম।
শুনলেন তো দ্বিজেন্দ্র দেববর্মার বক্তব্য। একেবারেই তিনি বারবার প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য দরখাস্ত করেছেন, বিধায়ক এবং সংশ্লিষ্ট পঞ্চায়েতের চেয়ারম্যানকে সরকারি ঘর প্রাপ্তির ব্যাপারে অনুরোধ জানিয়েছেন, কিন্তু কোনো লাভ হয়নি। বর্তমান পরিস্থিতিতে বৃষ্টি এলে এবার খাটের নিচেই আশ্রয় নিতে হয় তার পরিবারকে, এমনটাই বলেছেন। কিন্তু কেন ঘর পাচ্ছেন না সে বিষয়ে কিন্তু এক প্রকার রহস্য উন্মোচন হয়েছে, যদিও এক্ষেত্রে তিনি একটি সরকারি ঘরের দাবি জানিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।